বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো।
ফলোয়ার সামজা বেটা ফায়ার হোমে। তো সবাই কেমন আছেন? যেটা বলতে চাইছি সেটা হয়তো অনেকে বুঝে গেছেন গা, যে অনেক রাজনৈতিক দল আছে সংস্কার চান না, আর অনেকে আছে চান। কারা চান না, কারা চান, ঠিক আছে, কি চান না কি চান বা কি চাইতেছেন না, এই ধরনের কিছু ইস্যু আছে, ঠিক আছে। এই ইস্যুগুলা মানে বল প্রয়োগ করে যেটা না করা যায় সেটা কিন্তু নলেজ দিয়ে করা যায়। জ্ঞানী ব্যক্তির সাথে থাকলে আপনি জ্ঞানী হবেন, এটাই নিয়ম। তো উনি বর্তমানে যে জ্ঞানের খেলাটা দেখাইতেছে, নলেজের যে একটা সত্যি, মানে সব কিছুর উপরে কিন্তু জ্ঞান, জ্ঞানের উপরে কোনো পাওয়ার নাই। তো অনেকে আছে রাজনীতিতে এখন বর্তমানে কি কি সংস্কার এই সরকারের দরকার নাই বা এরা করবে না, আবার অনেকে আছে যে সংস্কার লাগবো না, আমাকে নির্বাচন দেন। তো উনি একটা কি করছে, উনি একটা বই বের করছে, সেই বইটা সব রাজনৈতিক দলকে দিয়ে দিব। কি কি সংস্কার উনি নোট করছে যে আমার এই এই কাজগুলা করা দরকার, কোন রাজনৈতিক দল এটা চায়, কোন রাজনৈতিক দল এটা চায় না, তারা ওই জায়গায় টিক মার্ক করবে বা মন্তব্য লিখে দিবে, দিয়া সাইন করে সেটা এই সংস্কার যে কমিটি আছে তাদের কাছে ফেরত দেবে। দেওয়ার পরে তারা এটা আবার কি করবে, তাদের ওয়েবসাইটে এটা পাবলিশ করবে। পাবলিশ করলে দেশের জনগণ সব দেখতে পারবে। যেমন অতীতে রাজনৈতিক দলগুলা যেরকম ইশতেহার ঘোষণা করতো যে আমি ক্ষমতায় গেলে সেটা করবো সেটা করবো, কিন্তু পরবর্তীতে এর কোনো ডকুমেন্ট থাকে না, এরা করতে পারে নাই। জনগণ কোশ্চেন করার কোনো সুযোগ থাকে না, জনগণ কিছু জানে না, শুধু ভোট দেয়, তারপরে ক্ষমতায় যায় কি করে সেটা রাষ্ট্র জানে, তারা ক্ষমতায় যায় তারা জানে। কিন্তু বর্তমানে ডক্টর ইউনূস যে সিস্টেম চালু করছে, মানে তাদের যে কার্যক্রম সম্পূর্ণ ওয়েবসাইটে আপলোড দেওয়া থাকবে, জনগণ প্রশ্ন করতে পারবে সেই ক্ষমতাবান ব্যক্তিকে যে এটা আপনি করতে চাইছিলেন কেন করলেন না। মানে তাদের ওয়াদাগুলা, অঙ্গীকারগুলা সেটা জনগণের কাছে প্রকাশ করা থাকবে যে এই দাবি নিয়ে আমি নির্বাচনতে আসছি বা আমি এটা করতে চাইছিলাম, এখন আমার এটা করা উচিত। জনগণ তাকে প্রশ্ন করতে পারবে। কিন্তু এত বছর শুধু জনগণ ভোট দিচ্ছে, সরকার বানাইছে, সরকার কিছু করছে কি না করছে এটা সরকার জানে, ঠিক আছে। তো সেই পুষ্পা ছবির ডায়লগটা দিলাম আর কি, ফলোয়ার সামজা বেটা ফায়ার হোমে।
এটাতে একমত, এটাতে একমত, এটাতে একমত নয়, এটা এটা আমি আমরা একটা অ্যামেন্ডমেন্ট দিলাম এটাতে, ইত্যাদি ইত্যাদি হয়ে গেল। আর আমরা যেটা করব, আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি, আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই। এটা কোনো কোনো গোপন জিনিস না, এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য। আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি, অথবা আমরা সব কটার প্রতি আমরা একমত হলো, আমরা একমত হতে পারি, আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি, অথবা এটাতে আমরা রাজি না, এটা আমরা ধরতে চাই না, হতে পারে। আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা। এর ভিত্তিতে আমরা কি কাজ করব সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায়, আপনাদের বক্তব্যগুলো কি আছে। ধরুন কথার কথা একশোটা প্রস্তাব আছে ওনার, এবং সেটার জন্য আমাদের কাছে আসারও দরকার নেই। আপনি বইটা খুলে বা যেটা লিস্টই হবে লিস্টিটা খুলে শুধু দলের সবাইকে নিয়ে বসবেন, এটাতে আমরা একমত, এটাতে আমরা একমত, এটা একমত নই, এটা অ্যামেন্ডমেন্ট লাগবে, এটাতে মোটেই একমত নই। এই তালিকাটা আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে, আমরা যথারীতি এটা ওয়েবসাইটে দিয়ে দেবো। আপনার সই স্বাক্ষর করা জিনিস আছে ওখানে। আমাদের আলটিমেট হলো ওই চার্টারটা তৈরি করা, সনদটা তৈরি করা।
মনে করেন যে বইটাতে একশোটা সংস্কার আছে, কোন দল ভাবলো যে আমি দুইটা সংস্কার চাই আর আটানব্বইটা চাই না। আবার কোন দল ভাবলো যে আমি দশটা সংস্কার চাই নব্বইটা চাই না, কেউ চাইলো যে আমি নব্বইটাই চাই। তখন এই জায়গায় জনগণ যখন এটা ওয়েবসাইটে দেখবে, জানবে, তখন তারা বুঝতে পারবে যে এই দল এটা চায় না, এই দল এটা করলে ভালো হতো, ঠিক আছে? মানে এমন একটা সিস্টেমে সব রাজনৈতিক দল মানে মাইনকে চিপায় পড়ে গেছে গা, ঠিক আছে? এখন কোন রাজনৈতিক দল কোনটা করবো, রাজনৈতিক দল অনেকটা বেগা জায়গায় পড়ে যাবো এই জায়গায়, কারণ জনগণের সামনে কোশ্চেন করবো, আর জনগণ তো বিভিন্ন ধরনের বিভিন্ন মতামত দিব, আর জনগণ এখন এটা নিয়ে কি ধরনের ইফেক্ট তৈরি করব, এটা কিন্তু খুব কঠিন একটা জিনিস এই অ্যান্সার গুলা দেওয়া। যাই হোক, ভবিষ্যতে জ্ঞানের খেলাই হবে, কোনো সংঘর্ষের দিকে যাবে না এই আশা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।